মোহাম্মদ শাহিদ রাজা কাদরি মদ্দজিল্লুহুল আলী, ইমাম অসিনতলা জামে মসজিদ, উলামায়ে কেরাম, স্টেজে গণ্যমান্য সকল মুরব্বী বাবারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, এই রাজা হাফিজ একাডেমি মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত আল্লামা মৌলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব আমার ছোট ভাই, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলেন, আজকের এই নুরানি হক্কানি ইরফানি জলসা মুবারক পায়ে আমরা খুশি না বেজার? সবাই বলতে হবে খুশি না বেজার? এক জবানে এক আওয়াজ দিয়ে মদিনাওয়ালা নবীকে হাত দেখায় বলেন খুশি না বেজার? নারাজ হইলেন? অনেক মনের ভিতরে আনন্দ নিয়ে আসছিলাম। এক জায়গায় জলসা ছিল আমার, আমি ওখান থেকে জলসা করে ঠান্ডার মাঝে বাইক নিয়ে অনেক আনন্দের সাথে আসছিলাম, মনটা অনেক বড় ছিল, কিন্তু স্টেজের নিচে আসার পরে মনটা একটু ছোট হয়েছে, কিছু ছোট হয়েছে, বেশি ছোট হয় নাই, একটু ছোট হয়েছে। মানুষের না বোঝাবুঝির কারণে। আল্লাহ যেন আমাদের সবাইকে হিদায়ত দান করে, সকলেই বলি আমিন। আমরা তো অন্তরে কাটা নিয়ে জবানে মুস্কুরাইতে হয়, সুবহানাল্লাহ বলেন। আমরা এমন নবীর উম্মত, অন্তরে কষ্ট নিয়ে এই মুখ দিয়ে মুস্কুরাইতে হয়, সুবহানাল্লাহ। তো আমরা যে নবী যে রাস্তা যে তরিকা যে নিয়ম দেখায় গিয়েছেন, দিয়ে গিয়েছেন, কোরআন ও হাদিস পড়ে আমরা পেয়েছি, আমরা সেই মোতাবিক চলতে চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আজকে যে অনেক লম্বা কথা বলার সময় নেই, অল্প বলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের থেকে বিদায় নেব। অনেক যেহেতু ওলামায়ে কেরাম দূর থেকে আসাও আছে, আমাদের কাছেরও আরও অনেকেই আছে, অনেকেরই মুখে কোরআন ও হাদিসের কথা শুনবেন। আমি শুধুমাত্র অল্প সময় আপনাদের সম্মুখে বয়ান রাখবো, শুনতে রাজি আছেন তো? নবীকে আমরা কবরে হাসরে পুল সিরাতে পাইতে হবে, হবে কি হবে না? সবাই বলেন হবে কি হবে না? নবীকে আমরা পাবো কবরে হাসরে পুল সিরাতে মিজানে আমরা নবীকে পাবো। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশ্বাস ও আকীদা। নবী আমাদেরকে শাফাত করে জান্নাতে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। নবীজি হাদিসে বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাত আমার উম্মতের বড় বড় গুনাহগারদের জন্য, বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর শাফাত পাইতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? অনেকেই বলে নবীর শাফাত করতে পারে না, আমরা কি তাদেরটা মানবো আর না নবীরটা মানবো?
সবাই বলেন কারটা মানবো? কারো জবান যেন বন্ধ না থাকে, বলেন কারটা মানবো? নবী শাফাআত করতে পারে কি পারে না? এই শক্তি, এই হিম্মত নবীকে কে দিয়েছেন? সবাই বলবেন কে দিয়েছেন? আমরা বান্দা কার? আমাদের রিজিক দেয় কে? এই জমিনের মালিককে? আসমানের মালিক, মা বাবার মালিক, সব কিছুর মালিক আল্লাহ। আমরা বান্দা কার? তাহলে আল্লাহর গোলামি হিসেবে নামাজ পড়া দরকার আছে কি আছে না? বলে হুজুর সবটাই ভালো ভালো, এটি একটু কষ্ট হইল, ঠিক কি না? আপনার সব কথা ঠিকই আসলে, এই জায়গাতে একটু অসুবিধা হইলো যেহেতু ঠান্ডার দিন। পায়রা বাবারা মেহরবানি করে নামাজ পড়বেন, পায়ে হাত দিয়ে বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কবরে হাসরে মিজানে শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তো আমি যেই কথা বলতেছিলাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুহাব্বতের কথা, কুল, এই নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে মোহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি নবীর ইত্তেবা করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কার ইত্তেবা করলে আল্লাহ ভালোবাসবে? সবাই বলেন কার ইত্তেবা করলে? দেখেন, বাবায় সন্তানকে ভালোবেসে, এই পৃথিবীটা ভালোবাসা, সব কিছু ভালোবাসার বিনিময়, ভালোবাসার বিনিময়ে সব কিছু হয়েছেন। বাবা সন্তানকে ভালোবাসার কারণে কত কিছু করে, গাড়ি কিনে, ফ্যাক্টরি বানায়, আপনার বড় ব্যবসা করে, দোকান করে, মকান করে, বিল্ডিং করে, সব কিছু কার জন্য করে? ছেলে মেয়ের মহাব্বতে, ঠিক কি ঠিক না? সব কিছু ছেলে মেয়ের মহাব্বতে করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তো কোনো ছেলে নেই, আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মেয়ে আছে? আল্লাহর কোনো বিবি আছে? কেউ নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কেউ নাই। আল্লাহ এই যে সব কিছু বানায়াছেন আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে, বলেন সুবহানাল্লাহ। আলা হযরত মুজাদ্দিদ দীন মিল্লাত ডাক দিয়া বললেন, জমিন জামা তুমহারে লিয়ে, মকিন মকা তুমহারে লিয়ে। সুবহানাল্লাহ বলেন। জমিন জামা তুমহারে লিয়ে, মকিন মকা তুমহারে লিয়ে, মকিন মকা তুমহারে লিয়ে, জমিন জামা ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनियो चुना चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए।
সুবহান আল্লাহ, সুবহান,
बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, दहन में ज़बां दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए और उठे भी वहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
বেশক বেশক, সুবহান আল্লাহ।
বাবারা কষ্ট পাইলেন, কষ্ট পাইলেন। আমার বন্ধুগণ, ভাইরা, বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেম আপনি আমি কি করব? আল্লাহর নবীকে স্বয়ং ভালোবাসে আমার আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর ভালোবাসার কারণে নবীর জন্য এই সারা পৃথিবীর দুনিয়া ও আখিরাত সব কিছু আঠারো হাজার মখলুকাত বানাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আদম লাউলা লাউলা মালাকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আদম, আমার নবী লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, হে আদম আমি যদি আমার নবীকে সৃষ্টি না করতাম আমি আল্লাহ তুমি আদমকে বানাইতাম না। সুবহানাল্লাহ। আদম না আইলে দুনিয়ায় মানুষ আসতো না, আদম না পয়দা হলে দুনিয়ায় কেউ আসতো না, দুনিয়ায় কোনো মানুষ পয়দা হইতো না। আল্লাহ যে আল্লাহ, আল্লাহর কোনো পরিচয় আমরা পাইতাম না, আল্লাহর পরিচয় পেয়েছি একমাত্র আমাদের নবীর খাতিরে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বাবারা আমার, একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী আসলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসবে? মাতা সাআত, কিয়ামত কবে আসবে? কিয়ামত কোন দিন হবে? বাবারা আপনারা কি মনে করছেন কিয়ামত কবে আসবে? কোনদিন কি ভাবেন কিয়ামত কেমনে হবে? কিয়ামতের ময়দানে এমন একটা ময়দান হবে যে ময়দানে কিচ্ছু থাকবে না, আল্লাহর আরশ থাকবে না, কিচ্ছু থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না। ওই আল্লাহ রাব্বুল আলামিনের সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে আইসা যাবে। আমরা কি চিন্তা করি, মাটি পুড়ে তামা হয়ে যাবে, পাও রাখতে পারবে না। বেঈমানদের মস্তকগুলো টপ টপ করে নাকে কান দিয়া গলে গলে ফুটে ফুটে পড়তে থাকবে। ভাইরা বাবারা আমার, হে যুবক ভাইরা, ওই কিয়ামতের ময়দানের কথা সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, মাতা সাআত ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন আসবে, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, মা আদাত তালাহা, কিয়ামতের জন্য তোমরা কি তৈয়ারি করেছো, কিয়ামতের ময়দানের জন্য কি জোগাড় তোমরা করেছো, কিয়ামতের দিনের জন্য কি জোগাড় তোমার কাছে আছে? আমি যদি আপনাকে আজকে বলি বাবারা, হে বাগপুরের বাবারা, আমার গ্রামের অঞ্চলের লোকেরা, কিয়ামতের ময়দানের জন্য কবর হাসরের জন্য আপনি কি তৈয়ারি করেছেন? আপনারা একটা জবাব দিবেন, হুজুর আমরা তো নামাজ পড়ি কিয়ামতের দিনের জন্য, রোজা রাখি কিয়ামতের দিনের জন্য, হজ করি কিয়ামতের দিনের জন্য, zaqat দেই কিয়ামতের জন্য। কিন্তু সাহাবী রাসূল কি জবাব দিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে তো কোনো বেশি বড় আমল নাই। আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানের জন্য আমার কাছে কোনো ভালো আমল নাই। আল্লাহর নবী, আমার কাছে একটা আমল শুধুমাত্র আছে, আমি সাহাবী আল্লাহ এবং আপনি নবীকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি এই নবীকে বাইশ, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি নবীকে বাইশ। তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, ওই নবীজির মুহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় আমার নবীকে বাইশ। নবীর ভালোবাসা দরকার আছে কি আছে না? বন্ধুগণ আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনকে এই দুনিয়ার মাঝে যারা ভালোবেসেছে, দুনিয়ার মাঝে নবীকে যারা মানার মতো মেনে নিতে পেরেছে, ভালোবাসার মতো বাসতে পারেছে, ইহকাল পরকাল তাদের মঙ্গল হয়ে গেছে। আগের যুগে আগের যুগে যদিও আমরা দেখি নাই, কিন্তু যারা আশিকের রাসূল বর্তমানে ইন্টারনেটের যুগের মধ্যে দেখা যায়, বিশ বছর আগে দফন করেছে, বিশ বছর পরে লাশ বাইর হয়েছে, কাপড়ে পর্যন্ত মাটি ধরতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখছেন কি দেখছেন না? জোরে বলেন, দেখছেন কি দেখছেন না? বর্তমানে কিছু প্রাইভেট আছে, বলেন নবী ময়রা মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। নবী কি মরা না জিন্দা? এ সুন্নি ভাইরা বলেন, নবী মরা না জিন্দা? নবী জিন্দা।
সমস্ত নবীরা জিন্দা। ইন্নাল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা কবরে জিন্দা, ওরা নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা বলে নবী মারা গেছে, তাদের কথা শুনবো না নবীর কথা শুনবো? তাদের কথা মানবো না সাহাবার কথা মানবো? নবী জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাত মসলকে আলা হযরতের প্রসিদ্ধ আকীদা, নবী কবরে দুনিয়াবি হায়াতের সাথে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেম নিয়ে দুনিয়াতে কাটাইবেন বাবা। যারাই নবীর সঙ্গে প্রেম করেছেন, ভালোবেসেছেন, নবীর প্রেম যাদের দিলের ভিতরে আছে, নবীর প্রেম নিয়ে কবরে যদি যাইতে পারো রে বাবা, আপনার ইহকাল পরকাল মঙ্গল হয়ে যাবে। নবীর প্রেম নিয়ে যদি কবরে থাকেন, কবরে আপনার শরীর খাওয়া তো দূরের কথা, আপনার কাফনেও মাটি লাগতে পারবে না। दरे मुस्तफा से मिली जिसको चिट्ठी, दरे मुस्तफा से मिली जिसको चिट्ठी, अरे पुकारेगी उसको मदीने की मिट्टी, पुकारेगी उसको मदीने की मिट्टी। कहीं दफन कर दो जनाजे को लेकिन, कहीं दफन कर दो जनाजे को लेकिन, वो पहुंचेगा मदीना खचकते खचकते। বলেন সুবহানাল্লাহ। ভাইরা বাবারা আমার, নবীর প্রেমের কথা কি বলবো, শেষ কথা বলে চলে যাও, তো লম্বা আলোচনা করার দরকার পড়ে না। ভাইরা বাবারা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরামরা একবার একটা যুদ্ধ হলো, ওই যুদ্ধের ভিতরে।